হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব গ্রহ ও নক্ষত্রের মধ্যে পার্থক্য। তো গ্রহ হচ্ছে জ্যোতির্বিজ্ঞানের মহাবিশ্বের এমন একটি বস্তু যেখানে কেবলমাত্র মহাকর্ষ বলের প্রভাবে গোলাকার রূপ ধারণ করে। গ্রহ ও নক্ষত্রের মধ্যে পার্থক্য নিচে দেখানো হলো। 1 নম্বর, মহাবিশ্বে সৃষ্টির সময় অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ বা নীহারিকা থেকে প্রকাণ্ড আকারের জ্বলন্ত নক্ষত্রের সৃষ্টি হয়। অন্যদিকে নক্ষত্র সৃষ্টির পর মহাবিস্ফোরণের ফলে নক্ষত্র থেকে বিচ্ছিন্ন বিভিন্ন গ্রহের সৃষ্টি হয়। নক্ষত্রদের নিজস্ব আলো ও তাপ রয়েছে। অন্যদিকে নিউক্লিয় বিভাজনের মাধ্যমে আলো ও তাপের সৃষ্টি করে। অন্যদিকে গ্রহদের নিজস্ব আলো ও তাপ নেই, এরা নক্ষত্রের আলোয় আলোকিত এবং উত্তপ্ত হয়। 3 নম্বর পার্থক্য আমরা বলতে পারি, নক্ষত্র আকাশে মিটমিট করে জ্বলে, অন্যদিকে নক্ষত্রের আলোয় আলোকিত হয় বিধায় গ্রহের আলো স্থির। নক্ষত্রগুলো হয় আকারে বৃহৎ এবং জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, অন্যদিকে গ্রহগুলো অপেক্ষাকৃত ক্ষুদ্র এবং শীতল। নক্ষত্রগুলো স্থির থাকে, ফলে নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব সবসময় একই থাকে। অন্যদিকে গ্রহগুলো নক্ষত্রের চারদিকে প্রদক্ষিণ করে বলে তাদের দূরত্বের বৃদ্ধি ঘটে। নক্ষত্রগুলোর নিজস্ব কক্ষপথের পরিধি বিশাল হয়ে থাকে, অন্যদিকে গ্রহগুলোর নিজস্ব কক্ষপথের পরিধি তুলনামূলকভাবে অনেক ছোট হয়ে থাকে। তো এই ছিল আমাদের গ্রহ এবং নক্ষত্রের মধ্যে পার্থক্য। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।